আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাস্তিক মুফাসসিল ইসলাম কিছু সংখ্যক মৌলভী হুজুরদের কারণে খুব বেশি রেগে যেয়ে কখনো কোরআন নিয়ে অবমাননা করে, কখনো ইসলাম নিয়ে, কখনো নবী রাসূল, কখনো আল্লাহ, আবার কখনো মসজিদ, এসব নিয়ে ক্রমান্বয়ে সে হিংস্র হয়ে গালিগালাজ করে। এর জন্য দায়ী হচ্ছে সামান্য কিছু মৌলভী সমাজ। প্রশ্ন করা হয়েছে তাকে উল্লুকা পাঠ্যা বলে গালি দেওয়া যাবে কিনা, এর অনুমতি কোরআন দেয় কিনা এবং তাকে ফাঁসিতে লটকানো যাবে কিনা। প্রথমে আপনাকে এবং আমাকে জানতে হবে এই কোরআন আপনাকে এবং আমাকে এবং রবের ইসলামী কিংডমে যারা শান্তিতে বসবাস করতে চায় তাদেরকে বলে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই প্রবেশ করো ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না তোমরা। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তো কোরআন থেকে আমরা জানলাম আমরা নিজ নিজভাবে যদি ইসলামের ছায়াতে প্রবেশ করি আর শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি, তাহলে এই শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এবার আসুন ইসলামের ব্যাপারে, শান্তির ফায়সালার ব্যাপারে আল্লাহ বলছেন কোনো জোর জবরদস্তি নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, লা ইকরাআ ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থা মান্য করানোর ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। এটি সর্বযুগে মুমিন মুসলিম তারা মেনে চলেছে নবী রাসূলদের কওলের সাথে, কারণ এই কোরআন হচ্ছে রাসূল করিমের মুখের বাণী। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো রাসূলের মুখের বাণী কোরআন। কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে ইসলামের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। আবার এই কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে রবের ইসলামী কিংডমে যাদের ইচ্ছা সে নাস্তিক হয়ে থাকতে পারবে, যাদের ইচ্ছা সে আস্তিক হয়ে থাকতে পারবে।
আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকেই তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি অস্বীকার করবে। এখন নাস্তিক যারা রয়েছে, যারা অস্বীকার করে চলেছে, যারা মুক্তমনা ফাসিক লোক রয়েছে, এদেরকেও আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, আস্তিকদেরকেও স্বাধীনতা দিয়েছেন। আস্তিকরা নাস্তিকদেরকে ফাঁসিতে চড়াতে পারবে না, কোপাকুপি করতে পারবে না, আর নাস্তিকরাও আস্তিকদেরকে ফাঁসিতে চড়াতে পারবে না, কোপাকুপি করতে পারবে না। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। এখন নাস্তিকদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া যে সতর্ক বার্তা সেটি হলো, ইন্না আ'তাদনা লিযালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইগাথু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি। যারা জালিম অত্যাচার, যারা অপরাধী, তাদের জন্য আল্লাহ বলছেন আমি আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর কত আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। তো আপনার চরিত্র হতে হবে আপনি কোনো নাস্তিককে কোপানোর, কোনো নাস্তিককে ফাঁসি দেওয়ার, কোনো নাস্তিককে হত্যা করার কথা প্রচার করতে পারবেন না। একজন মুসলিম অন্তত পারবে না, একজন মুমিন অন্তত পারবে না। কারণ এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইজা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। কাউকে খুন করার স্লোগান দেওয়া মুমিন মুসলিমের কাজ অন্তত না, সে যেই হোক। পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে।
তোমরা তাদের উপর গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে চলেছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। জাকির নায়েকের ব্যাপারে আমরা সবাই জানি, তিনি একটি লেকচারে বলেছেন মাম বাদ্দালা দীনহু ফাকতুলুহু। কোরআন বিরোধী একটি স্টেটমেন্ট তিনি রেওয়ায়াত যারা জমা করেছে তাদের পক্ষ থেকে নকল করে বলেছেন যে দিন ইসলাম বদল দেবে তাকে হত্যা করা হোক, ইন্টারন্যাশনালভাবে বলেছেন, এবং ইউটিউবে এখনও সেই ভিডিও আছে। ঠিক এইভাবে মিজানুর রহমান আজহারি সাহেব তিনি মুফাসসিল ইসলাম নাস্তিক তাকে খেপিয়ে তুলে তুলেছেন। তার ব্যাপারে তিনি এ ধরনের কথা বলেছেন যে তাকে ফাঁসি দেওয়া হোক। আবার তাকে গালি দিয়েছেন উল্লুকা পাঠ্ঠা বলে। উল্লুকা পাঠ্ঠা এটি ভারত বলেন, পাকিস্তান বলেন, এই দুটি দেশে, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, এই দুটি দেশে, আবার আফগানিস্তান বলেন, এবং আমাদের বাংলাদেশেও অনেক ক্ষেত্রে এই গালিটা ব্যবহার করে। এটি কোনো সভ্য সমাজের কেউ বলবে না। এটি একটি নোংরা গালি যা আপনার এবং আমার জন্য আল্লাহ তাআলা কখনো অনুমতি দেননি এ ধরনের গালি দিয়ে কথা বলতে। কারণ জান্নাতুল ফেরদাউসে যারা যাচ্ছে তাদের জন্য তেইশ নম্বর সূরার আমরা যদি প্রথম এগারোটি আয়াত পড়ি তাহলে তার ভিতরে বিশেষভাবে আমরা দেখতে পাব আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। নাজাত পাবে সে তো মুমিনরাই যারা নিজেদের নামাজে বিনীত বিনম্র অবস্থায় থাকে আর যারা অনাবশ্যক কথা কাজ এড়িয়ে চলে। গালির কথা তো দূরে থাক, অনাবশ্যক কথা কাজ এড়িয়ে চলতে হবে। আর দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে উত্তম ব্যবহার দিতে হবে। আবার সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলু লাতী হিয়া আহসান, তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন উত্তম এবং মনোরম ভাষায় কথা বলে। তো আপনি যখন খেপাবেন আর আপনি যখন হত্যার হুমকি দিবেন, কতলের হুমকি দিবেন, ফাঁসির কথা বলবেন, তো আপনি এবং আপনার অনুসারীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে অপমান করবেন। আর এটি শুধু ওই সকল লোকদের না যারা ধর্মজীবী করে খায়, ওই সকল লোকদেরও যারা পলিটিশিয়ান, যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র মেনে চলে এবং মোল্লাতন্ত্র মেনে চলে। এদেরকে আল্লাহ দুনিয়ার জীবনে অপমান করবেন। আর এই অপমানের কাঠগড়ায় আপনি আমি দেখেছি সেই বুশকে জুতা মারা হয়েছে ইরাকে তাকে, কারণ বুশ একজন খুনি। ঠিক এইভাবে সাদ্দামকেও দেখেন, এইভাবে গাদ্দাফিকে দেখেন, নজিবুল্লাহকে দেখেন। তো একে একে ইতিহাস দেখতে দেখতে আপনি আপনার দেশে এসে পাঁচ দশকের বাংলাদেশের বড় বড় নেতা নেত্রী এবং কর্মীদের দেখেন, একই অবস্থা হয়েছে। আর মৌলভী সমাজের যে অবস্থা সেটি আপনারা খুব ভালো করে দেখছেন। আমাদের দেশে এই মুহূর্তে জেল ভর্তি এই মৌলবাদ দিয়ে, কারণ এরা ইসলামের ঠিকাদার সেজেছে। মূলত এরা ইসলামের ঠিকাদার কেউ না। ভারত উপমহাদেশে উপমহাদেশে দুই ধরনের ইসলাম চলে, একটি হচ্ছে রব্বানি ইসলাম আর একটি হচ্ছে হিন্দুস্তানি ইসলাম। ভারতী ইসলাম আলাদা জিনিস। ভারতের মৌলভী সমাজ যারা শিয়া, সুন্নি, সালাফি রয়েছে তারা তাদের মতো করে পেশ করে, আর কোরআনের ইসলাম একেবারে ভিন্ন। তো কোরআনের ইসলাম আপনাকে গালি দেওয়া শিক্ষা দিবে না, কোরআনের ইসলাম আপনাকে বলে দেবে যারা নাস্তিক তাদের জন্য ভয়ানক শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। কারণ আল্লাহ হলেন খালিক, আপনি এবং আমি হচ্ছি মাখলুক। আপনার আমার অধিকার নেই কাউকে উল্লুকা পাঠা বলা অথবা তাকে ধরে এনে ফাঁসি দেওয়া অথবা তাকে হত্যা করা। এ ধরনের কথা অন্তত ইসলাম আপনাকে আমাকে শিক্ষা দেবে না, যদি আপনি ইসলামের স্কলার হন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুন।